আজ আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার সূত্র সম্পর্কে জানব। 4 4 2 2 3 2 2 3 2 1। এখন দেখব যে 4 4 মানে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, 21 থেকে 30-এর মধ্যে 2টি, 31 থেকে 40-এর মধ্যে 2টি, 41 থেকে 50-এর মধ্যে 3টি, 51 থেকে 60-এর মধ্যে 2টি, 61 থেকে 70-এর মধ্যে 2টি, 71 থেকে 80-এর মধ্যে 3টি, 81 থেকে 90-এর মধ্যে 2টি, 91 থেকে 100 এর মধ্যে 1টি।